শরীফ ভাই, ঠিক আছে তো?
প্রিয় দর্শক, আমি মিশা সওদাগর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরাট অ্যারেঞ্জমেন্ট। আমরা শ্রীমঙ্গলে এই চায়ের বাগানের মাঝখানে শুটিং করছি। ছবির নাম হচ্ছে ইনসাফ। পরিচালক হচ্ছে সঞ্জয় সমাদ্দার এবং প্রডিউসার হচ্ছে খসরু সাহেব এবং কালাম সাহেব, এবং এই ছবির চিফ অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আজাদ সাহেব, এবং ফাইট ডিরেকশন আছে চুন্নু, ভাতিজা চুন্নু, এবং তার স্ট্যান্ড বা এক নম্বর ম্যান আমাদের রনি, এবং আমরা অভিনয় করছি। রাজ আছে, আমি আছি, এখানে তাসনিয়া ফারিন আছে, মোশাররফ করিম আছে, আরো অনেকে আছে। আপনারা সবাইকে এই ছবি দেখার আমন্ত্রণ রইল। ছবিতে বিরাট ডেঞ্জার ব্যাপার স্যাপার ঘটতেছে, দেখার অপেক্ষায় থাকুন। Thank you, thank you, thank you.
Hi, uncle.